আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ছয়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডল ডিজিটাল প্রযুক্তি। আজকে আমরা এই শিখন অভিজ্ঞতার সেশন এক প্রাতিষ্ঠানিক যোগাযোগ, এই সেশনের যে ছকগুলো রয়েছে সেই ছকের আমরা নমুনা সমাধান দেখে নিব। এই সেশনে কিন্তু বেশ কয়েকটা ছক রয়েছে, তাই আমরা এই সেশনের পর দুইটা পার্ট ভিডিও আপলোড দিব। তো এটা হচ্ছে প্রথম পার্ট। প্রথম পার্টে আমরা একশো সাতাশ এবং একশো আঠাশ পৃষ্ঠার সমাধান দেখে নিব। তো সর্বপ্রথম একশো আঠাশ পৃষ্ঠায় বলা হয়েছে আমার জীবনে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তো এখানে ফাঁকা অংশ রয়েছে, আমরা এখন এটির অ্যান্সার দেখে নেব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
আমরা অ্যান্সারে চলে আসলাম। তো টাইটেলে আমি দিয়ে দিয়েছি সেশন এক প্রাতিষ্ঠানিক যোগাযোগ। এক নম্বরে দিয়েছি অন্য কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির নিয়ম জানতে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। দুই নাম্বার, শিক্ষা বোর্ড থেকে পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কিত তথ্য জানতে বোর্ডের সচিবের কাছে চিঠি পাঠানো। বিদ্যালয়ের লাইব্রেরিতে নতুন বইয়ের চাহিদা জানতে লাইব্রেরিয়ানের কাছে ইমেল পাঠানো। তারপরে বিদ্যালয়ের ক্রীড়া বিভাগের প্রধানের কাছে ক্রীড়া সামগ্রী চাওয়া। তারপরে বিদ্যালয়ের কম্পিউটার ল্যাব ইনচার্জের কাছে নতুন কম্পিউটার সফটওয়্যার প্রয়োজন চাওয়া। বিদ্যালয়ের প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের অনুমতি চেয়ে ইমেল পাঠানো। তো এখান থেকেই কিন্তু আমরা একশো সাতাশ পৃষ্ঠার কাজের সমাধানটি দেখে নিলাম। তো এবারে আমরা দেখে নিব একশো আঠাশ পৃষ্ঠার কাজটি। এখানে বলা হয়েছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় এমন যোগাযোগকে ক্রস চিহ্ন দায় দি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো যোগাযোগ দেওয়া রয়েছে, কোনগুলা প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনগুলা না সেগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা এখন এটার অ্যান্সারে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন চলে আসলাম অ্যান্সারে। এখানে প্রথমে ছিল বন্ধুর ছুটি কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুর কাছে ইমেল। এটা কিন্তু প্রাতিষ্ঠানিক না, এটা ব্যক্তিগত ইমেল, তাই আমি ক্রস চিহ্ন দিয়েছি। আর যেগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ হবে ওগুলোতে আমি সাইন দিয়েছি। তারপরে পড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো। তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিদ্যালয়ের হলের একটি চাচাতো ভাইকে ফোন করে বিদ্যালয় সম্পর্কে জানতে চাওয়া। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে ইমেল পাঠানো, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ, তাই আমি সাইন দিয়েছি। তারপরে কোনো অনলাইন পেজে বার্তা পাঠিয়ে কোনো পণ্য সম্পর্কে জানতে চাওয়া, এটা আমি ক্রস দিয়েছি কারণ এটা ব্যক্তিগত। তারপরে বিদেশে থাকা চাচাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল করে বিদেশে পড়তে যাওয়ার নিয়ম জানতে চাওয়া, এটাও ব্যক্তিগত। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে ওয়েবসাইটের অভিযোগ বাক্সে অভিযোগ করে মন্তব্য লেখা, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপরে শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি সম্পর্কে জানতে চাওয়া, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপরে শিক্ষকের ফোনে কল করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ। সর্বশেষ নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো কিছু পোস্ট করা, এটা কিন্তু ব্যক্তিগত।
সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো খ্যাতিমান ব্যক্তির পোস্টে মন্তব্য করা, এটাও কিন্তু ব্যক্তিগত। বাবাকে তার অফিসে ফোন করে তাকে নিজের পরীক্ষার ফলাফল সম্পর্কে জানানো, এটাও কিন্তু ব্যক্তিগত যোগাযোগ। তো এখানে।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।